যারা 12 মাসের 12 মাস গিটার শক্ত রেখে গিটার বাজাতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল একটি ভিডিও হতে চলেছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতে ভুলবেন না। অনেকেই আছেন দীর্ঘদিন ধরে একটা ভালো মানের একটি গিটারের ওষুধ খুঁজতেছেন, কিন্তু সেই ভালো মানের গিটারের ওষুধটা আপনি খুঁজে পাচ্ছেন না। আর এমন একটা ওষুধ আপনি খুঁজতেছেন যে ওষুধটার ভিতরে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া এবং কোনো প্রকার ক্ষতি, কোনো প্রকার সাইড এফেক্ট যেন না থাকে। কারণ অনেকেই আছেন বিশেষ করে হার্টের সমস্যায় ভুগতেছেন, আবার কেউ কেউ ডায়াবেটিসের সমস্যায় ভুগতেছেন এবং কেউ কেউ উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগতেছেন। আসলে তাদের মনে একটা কষ্ট, একটা দুঃখ থেকে থাকে যে আসলে আমি চেষ্টা করলেও, আমি ইচ্ছা করলেও আমার গিটারটা আমি শক্ত রাখতে পারি না, সবসময় নরম থাকে, নিস্তেজ হয়ে থাকে এবং একবার করলে পরবর্তীতে করতে পারেন না, এরকমের একটা পরিস্থিতির ভিতরে চলে আসে। এবং আমি যে ওষুধ দুটির নাম বলবো, এই ওষুধ দুটি যদি আপনি কন্টিনিউ খেতে পারেন তাহলে আপনার শরীরে কোনো প্রকার ক্ষতি, পার্শ্বপ্রতিক্রিয়া, সাইড এফেক্ট হবে না। এই ওষুধটা আপনি আরও রোগের উপর কাজ করে, সেটা বিষয়টা আমি আপনাদের ডিটেলসে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আপনারা অনেকেই আছেন বিশেষ করে হার্টের রোগী, ডায়াবেটিসের রোগী, প্রেশারের রোগী, এরা কিন্তু আসলে কন্টিনিউ ডায়াবেটিসের ওষুধ, হার্টের ওষুধ খেয়ে থাকেন। এই ডায়াবেটিস রোগের সহায়ক হিসাবে কিন্তু ওষুধটি কাজ করবে। যেমন আপনার যে ওষুধটা আপনি বিশেষ করে খাবেন সেটা হলো যেমন আপনার সিরাপ জিনটনিক। সিরাপ জিনটনিক, আমি আবার বলতেছি সিরাপ জিনটনিক। এই সিরাপ জিনটনিক হলো আপনার একমি ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ, আর এটি সম্পূর্ণ ইউনানি ফর্মুলা তৈরি করেছেন। আর এটি একটি গাছগাছরা ফর্মুলা তৈরি করেছেন, যেটার ভিতরে আপনার কোনো প্রকার ক্ষতি, সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আমি আবারও বলতেছি, সিরাপটির নাম হলো জিনটনিক। তবে আরেকটু যদি আপনি ভালো রেজাল্ট পেতে চান সেক্ষেত্রে আপনার এর পাশাপাশি অবশ্যই আপনি কন্টিনিউ ইক্যাপ 400 mg capsule E cap, capsule E cap, এই ক্যাপসুল ইক্যাপ 400 mg এটা আপনি কন্টিনিউ খেতে পারেন এই ওষুধটার পাশাপাশি। আর এই জিনটনিক সিরাপটা বিশেষ করে সকালে 2 চামচ, রাতে 2 চামচ, আপনি যতদিন খাবেন ততদিনই ভালো থাকবেন। আর এটা আপনার খুব ভালো কাজ করবে, আপনি যখনই খাবেন আপনি নন স্টপ আপনি গিটার বাজাতে পারবেন, এটা আপনার কোনো প্রকার ক্ষতি হবে না, সাইড এফেক্ট হবে না। এতটুকু বিশ্বাস এই ওষুধটার উপরে আছে এবং কার্যকারিতাও কিন্তু ওষুধটার খুবই ভালো। আর এই জিনটনিক এবং জিনটনিকের কাজ কিন্তু আরও কিছু আছে, যেমন আপনার সন্তান উৎপাদনের ক্ষেত্রে কাজ করে এবং উত্তেজনা বাড়াতে সাহায্য করে এবং মন মানসিকতা ভালো রাখতে সাহায্য করে এবং কাজে কর্মে মন বসাতে সাহায্য করে এই ওষুধটি। এই ওষুধটি আপনি খেতে পারেন কন্টিনিউ, কোনো প্রকার ক্ষতি নেই। আর এর পাশাপাশি ই কাপ খেলে আপনার ভালো একটা রেজাল্ট পাবেন। আর ই কাপটা হলো ভিটামিন ই দিয়ে তৈরি করেছেন, আর এটা কিন্তু আরও কিছু রোগের উপর কাজ করে, যেমন আপনার চুল অনেক সময় পড়ে যায়, আবার অনেক সময় চুল ঝরে যায়, সেই চুল পড়া বন্ধ করতে সাহায্য করে, হরমোন বাড়াতে সাহায্য করে এবং আপনার গিটারের পানিটা ঘন করতে সাহায্য করে এবং বিশেষ মুহূর্তে যে আপনার গিটারের পানিটা পড়ে যায় সেক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ মুহূর্তে আপনার পানিটা ধরে রাখতে চেষ্টা করে এই ই ক্যাপটা, এবং আপনার চেহারা লাবণ্যময় করবে এবং চেহারা উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করবে। চেহারার যেটা কালচে কালচে ভাব আছে সেটাও কিন্তু আপনার দূর করতে সাহায্য করে এই ই ক্যাপে এবং আপনার চুল পড়া পর্যন্ত বন্ধ করবে। তো আপনাদের কাছে যদি একটু হলে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এটা শেয়ার করবেন, পরবর্তীতে আরও কিছু ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আমি ওষুধ দুটির নাম আবারও বলতেছি, সিরাপ Gintonic এবং ক্যাপসুল ই ক্যাপ 400 mg। এটা আপনি কন্টিনিউ খেতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।